ان الحمد لله وحده والصلاه والسلام على من لا نبي بعد اما بعد اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ان الصلاه تنها عن الفحشاء والمنكر اور برايسز الله एवरीवन الحمد لله ان بيسبي upon messenger محمد صلى الله عليه وسلم एवरीवन سيز اللهم صل عليه اللهم بارك عليه প্রেজেন্ট ছয় আনরে প্রেসিডেন্ট গুজাস অ্যান্ড প্রেজেন্ট বিফোর মি মাই ডিয়ার স্টুডেন্ট ব্রাদার ইউ আর ওয়েলকাম টু টুডে ইসলামিক ক্যালচার প্রোগ্রাম টুডে মাই টিক ইস ডিসক দা ইম্পর্টেন্ট সালাত দে আর ফস্টুড নোটেট দেয়ার ইস নো ডাউট সলাৎ ইস দা মোস্ট ইম্পর্টেন্ট প্লেয়ার অফ দা ইসলাম চলাত নিন্ডার অফইসলাম দ মসন্দর চলা আলাইসালাম ে বক বহাি কব র বনল ইসলাম ও আলাখমস সাহা জাীিয়াললা ইলা ইললাহ ননা মুহাম্দ নসল্লাহ লাহ আগ সলাম ক বিচলা ইটাই চকা হাত জিল বাইত লজান। ডেডেস ষুদ নৈট অমস্ত ইষুধ মইত ইষুধ পাথুম চলা। বিপ চলত প প্রেমেন্টে মুসলিম ফ্ম অল্বে্যাডেকটিভি। েডে লাত প্রিবেন্ট মসলিম ফ্রম অল ব্যাকটিটিস লিনয়া ফুলি আলােস ইলা কন, ফ্ম সো আনকাু ,45, ই্য চলাতচতামহা আনিল ফহসাল মু অষষ্ট চলাত প্রিভেন্ট মুসলিম ফ্ম অল ব্যাকটিটি, ডেডেন্স লিসেনকেয়া ফুলি, ঐষুধ মডে হয় উষুধ পাথুম চলা ব আ্লাচেস এ করান, সরাহা চমা, আম চলাতা লিজিকনি।

ফ ু ব আ লা লা প্রমে লা প্রটি ভ ইটেট লা এ মুসলিম এ মসম ম মুসম মস প্র লা আ্লা কি দটি ট টা ে ফ আম লা লা।